শীতের সিজনে নানান রকম সবজি কিন্তু বাজারে পাওয়া যায়, তার মধ্যেই অন্যরকম একটা সবজির মধ্যে পড়ে নতুন এই ছোট আলু। আজ আমি এই নতুন ছোট আলু দিয়ে একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটা বাঙালিদের খুবই পছন্দের একটা তালিকার মধ্যে পড়ে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে শীতের সিজনের নতুন ছোট আলু দিয়ে আলুর দম। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে, তবে এক একজনের বানানোর ধরন এক এক রকমের। আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি ছোট আলুর দম। আলুর দম বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে 300 গ্রাম এরকম ছোট ছোট সাইজের আলুগুলো নিয়েছি। আলুগুলোকে 3 থেকে 4 বার ভালো মতন ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি। এই ছোট সাইজের আলুটা হলেই কিন্তু এই আলুর দমটা খেতে বেশি ভালো হয়। একটা কুকার আমি নিয়ে নিলাম, এর মধ্যে এখন আমি ধুয়ে নেওয়া আলুটা দিয়ে দিচ্ছি। আলু দিয়ে এর মধ্যে এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমি এখানে মেজারমেন্ট কাপের 1.5 কাপ মতন দিয়ে দিচ্ছি জল, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন, আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। এইভাবে যদি নুন আর হলুদ দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেওয়া যায় তাহলে কিন্তু আলুর ভিতরে নুন আর হলুদটা ভালো মতন চলে যায়। দিয়ে নুন আর হলুদকে খুব ভালো মতন মিশিয়ে আমি প্রেশারে একটা সিটি মেরে নেব। গ্যাসের ফ্লেম অন করে আমি কুকার গ্যাসে বসিয়ে দিলাম। এখন একটা সিটি মারার জন্যে ওয়েট করছি। একটা সিটি মেরে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এখন এই অবস্থায় কিন্তু আমি আরও 5 থেকে 7 মিনিট রেখে দেবো, স্টিমটাকে আমি বের করব না। অপরদিকে আমি এখানে কিছুটা নিয়েছি ফ্রেশ মটরশুঁটি। এবার মটরশুঁটিগুলোকে খোসা থেকে দানাটাকে আলাদা করে নেব। একে একে পুরো মটরশুঁটিগুলো কিন্তু আমি খোসা থেকে দানাটাকে আলাদা করে নিয়েছি। টোটাল আমার এতটাই মটরশুঁটি হয়েছে। এই দম বানিয়ে নেওয়ার জন্যে আমার আর লাগছে, আমি মটরশুঁটিটা এখানে রেখে দিলাম খোসা ছাড়িয়ে। একটা বড় সাইজের টমেটো নিয়েছি, আর 3 থেকে 4টে নিয়েছি কাঁচা লঙ্কা, 2 থেকে 2.5 ইঞ্চি নিয়েছি আদা, আর কিছুটা নিয়েছি আমি ফ্রেশ ধনে পাতা। আমি যেহেতু নিরামিষভাবে করছি সেই জন্য আমি কিন্তু পেঁয়াজ রসুনের ব্যবহার এতে করছি না। ধনে পাতাগুলোকে আমি এখন একদম মিহি করে কেটে নেব।
একদম মিহি করে পুরো ধনে পাতাটা আমি কেটে নিলাম, এটাকেও সাইডে রেখে দিচ্ছি। একে একে সমস্ত কিছুকে আমি রেডি করে তারপরেই যাব রান্নাতে। একটা মিক্সিং জার নিয়ে নিলাম, এতে আমি আলুর দমের গ্রেভির একটা মশলা বানিয়ে নেব, সেই জন্য একটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2.5 থেকে 3 ইঞ্চি আদা টুকরো, আর দিয়ে দেবো এখানে আমি 3টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনে পাতা কুচোনো। দিয়ে একটা পেস্ট আমি বানিয়ে নেব। টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতার পেস্টটা আমার বানানো হয়ে গেল। এটা আমার পরে লাগবে, সাইডে রেখে দিচ্ছি। গুঁড়ো মশলার একটা পেস্ট বানিয়ে নেব। একটা বাটি নিয়ে নিলাম, এতে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু আমি জাস্ট কালারের জন্যে দিচ্ছি। আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো ঠিক একটু বেশি দেবো, ধনের গুঁড়ো হাফ চামচের একটু বেশি দিয়ে দিলাম ধনের গুঁড়ো। হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি এটা রেগুলার লঙ্কার গুঁড়ো। আমি 3টে কাঁচা লঙ্কাও ব্যবহার করেছিলাম, ঝালটা আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। আর এর মধ্যে আমি দিয়ে দেবো এখন 1 টেবিল চামচ নুন। দিয়ে সমস্ত গুঁড়ো মশলাকে ভালো মতন মিশিয়ে নেব। মিশিয়ে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এইভাবে যদি মশলাকে আগের থেকেই জলে ভিজিয়ে একটা পেস্ট বানিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু বাটা মশলার স্বাদ আসে। মশলার পেস্টটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। গ্যাসের ফ্লেম অন করে একটা তরকা প্যান আমি বসিয়ে দিলাম। এতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কসুরি মেথি। দিয়ে কসুরি মেথিকে আমি 1 থেকে 1.5 মিনিট একটু রোস্ট করে নেব। মিনিট দেড়েক আমি একদম লো ফ্লেমে কসুরি মেথিকে রোস্ট করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে ঠান্ডা করে এটাকে আমি একটু ডাস্ট বানিয়ে নেব। অপরদিকে সেদ্ধ করে নেওয়া আলুর আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এটা আমি অফ ক্যামেরাতেই খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানকে গরম করে এতে দিয়ে দেবো আমি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলকে গরম করে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া আলু। দিয়ে আলুগুলোকে আমি 2.5 থেকে 3 মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমি কিন্তু এখন কোনো নুন আর হলুদ দেবো না, যেহেতু আমি আলু সেদ্ধ করার সময় নুন আর হলুদটা ব্যবহার করেছিলাম, সেই জন্য এখন আর কোনো নুন হলুদ দেওয়ার দরকার নেই। একটু নেড়ে চেড়ে আলুগুলোকে আমি ভেজে নেব।
এই সময় আপনারা চাইলে কিন্তু আলুর সাথে মটরশুঁটিটাকেও একটু ভেজে নিতে পারেন, তবে আমি মটরশুঁটিকে ভাজবো না, ডাইরেক্ট মশলার সাথে কষিয়ে নেব, তাতে কিন্তু বেশি টেস্ট হয় আর মটরশুঁটির কালারটাও বেশ ভালো থাকে। নেড়ে চেড়ে আলু ভেজে নিয়ে এখন তুলে নিচ্ছি আমি। ভেজে নেওয়া আলু তুলে নিয়ে ওই ফ্রাই প্যানে আমি আরও 3 থেকে 4 টেবিল চামচ দিয়ে দেবো সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে আমি এখানে কিছুটা দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, দুটো ছোটো এলাচ আর 3 থেকে 4টে দিয়ে দিলাম লবঙ্গ, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ সাদা জিরে, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে 12 থেকে 15 সেকেন্ড আমি ফোড়নকে ভালো মতন ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ আসছে ততক্ষণ আমি ফোড়নকে ভেজে নেব। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর ধনে পাতার পেস্ট। দিয়ে 2 থেকে 2.5 মিনিট একটু আমি টমেটোর পেস্টকে ভালো মতন কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে। 2 থেকে 2.5 মিনিট আমি একটু নেড়ে চেড়ে ভালো মতন টমেটোর পেস্টকে কষিয়ে নিলাম। টমেটো, আদা, কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে একটা মশলার পেস্ট বানিয়েছিলাম সেই মশলার পেস্ট দিয়ে খুব ভালো মতন মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মিনিট দুয়েক মশলাকে বেশ ভালো মতন কষিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, যে কোনো নিরামিষ তরকারিতে একটু চিনি না দিলে টেস্ট হয় না, আর চিনি দেওয়ার কারণে কালারটাও কিন্তু বেশ ভালো আসে। চিনিকে খুব ভালো মতন মিশিয়ে এখন আমি এতে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। দিয়ে মটরশুঁটিকেও খুব ভালো মতন আমি মশলার সাথে মিশিয়ে নেব আর মশলার সাথে কিছুক্ষণ আমি মটরশুঁটিকে কষিয়ে নেব। মটরশুঁটি দিয়ে মিনিট তিনেক আমি মটরশুঁটিকেও কষিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। দিয়ে আলুকেও খুব ভালো মতন একবার মশলার সাথে মিশিয়ে নেব। নিয়ে এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে মটরশুঁটি আর আলুকে মশলার সাথে কষিয়ে নেব।
যে কোনো নিরামিষের দিনে অবশ্যই একবার আমার মতন এরকম আলুর দম বানিয়ে নেবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। একটু সময় নিয়ে খুব ভালো মতন মশলার সাথে আলু আর মটরশুঁটিকে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, যে যেরকম গ্রেভি রাখবে সেই হিসাবেই জলটা দেবেন। অনেকে একদমই শুকনো শুকনো আলুর দম খেতে পছন্দ করে, অনেকে আবার একটু ঝোল ঝোল পছন্দ করে, সেই হিসাব করে জলটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। খুব ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আমি 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে মিনিট সাতেক আমি গ্রেভিকে ফুটিয়ে নিলাম। এখন একবার কভার তুলে ভালো মতন মিশিয়ে নেব। খুব বেশি রান্না করার দরকার পড়বে না, যেহেতু আমি আলুটাকে আগের থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, আর যেই কাসুরি মেথিকে আমি রোস্ট করে রেখেছিলাম সে হাত দিয়ে একটু আমি ডাস্ট করে নিয়েছিলাম রোস্টেড কাসুরি মেথি দিয়ে খুব ভালো মতন একবার আমি গ্রেভির সাথে মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি নতুন ছোট আলুর দম আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। রোস্টেড কাসুরি মেথি দিয়ে আরও মিনিট দুয়েক আমি রান্না করে নিলাম। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ কুচনো ধনেপাতা দিয়ে ধনেপাতাকেও খুব ভালো মতন মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে আমি তুলে নিলাম। আমার আজকের রেসিপি পরিবেশন করার জন্য একদম রেডি। এটা ভাত, রুটি, পরোটা সবার সাথেই দারুণ লাগে খেতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা রেসিপির সাথে।